এই রাস্তা দিয়ে একা যাব, এই রাস্তাটা অনেকটা শুনশান থাকে, আমার আবার ভূতের ভয়। দেখা যাক, একাই যাই সাহস করে, কপালে যা আছে সেটাই হবে। আরে আম ভাই, তুমি কতক্ষণ ধরে ঝুলবে? আমি তো যাবার পথে দেখলাম তুমিও ঝুলছো, কি ব্যাপার? এতক্ষণ ঝুললে তোমার তো কষ্ট হবে। হ্যাঁ, তুমি নিচে কেন পড়ছো না?
আর ভাই, আমাদের তো ঝোলার কপাল, সেই থেকেই ঝুলছি। আর উপরে ঝড়ও দিচ্ছে না, ঝড় দিলে আমি নিচে নাই পড়ে যায়, তাও হচ্ছে না। আর কবে যে আমার কপালে আছে এই নিচেই পড়বো সেটাও জানা নেই।
আরে ও আপেল ভাই, তুমি সেই থেকে ঝুলছো, আমও ঝুলছে, তুমিও ঝুলছো, তোমাদের কি কষ্টবোধ হয় না নাকি? আর ভাই, আমাদের ঝোলার কপাল তো। আরে কেউ তো আমাদের চুরিও করছে না, চুরি করে নিয়ে গেলে বাবা তার ঘরে গিয়ে থাকি, সেও কেউ করছে না। আর এরকম কতক্ষণ ঝুলবো সেটা কি করে বোঝাই তোমাকে বলো? আর আমাদের মায়া দয়াতে কেউ বোঝে না, একমাত্র তুমি বন্ধু হয়ে আমাদের মায়া দয়া তো বুঝতেছো যে আমরা ঝুলছি, আমাদের কতটা কষ্ট হচ্ছে।
ও কাঁচা বাদাম ভাই, তুমি কি বলতে পারবে যে কবে ঝড় টড় হবে? তাহলে আমি সেই দিন পড়ে যাব, তাহলে আমি অনেক কষ্ট থেকে মুক্তি পাবো। কতদিন এরকম ঝুলে থাকবো বলো তুমি?
আরে ভাই, আমি তো নিউজ ফিউজ দেখিনি, আর বলতে পারবো না কবে ঝড় ফড় হবে, সেটা আমি জানি না। আরে কাঁচা বাদাম ভাই, ঝড়ের কি দরকার আছে? তুমি তো চুরিও করতে পারো, চুরি করে নিয়ে গেলে আমরা দুজনা তোমার কাছেই থাকবো, তোমার বাড়িতে থাকবো। না বাবা, আমি ওই চুরি ফুরি করতে পারবো না, আমারও ভয়। এই পাড়ার লোক দেখলে না আমাকে খুব মারবে, বলবে এই আম চুরি করে নিয়ে গেছে আর আপেল চুরি করে নিয়ে গেছে। বাবা, আমি ওর মধ্যে নেই।
আরে কাঁচা বাদাম ভাই, ভয় কিসের? আমরাই তো নিজেরা সাক্ষী দেবো যে আমরা পড়েছিলাম, এই ভাইটা আমাদেরকে গুড়িয়ে এনেছে।
হ্যাঁ রে ভাই, আমরা যদি সাক্ষী দিই পাড়ার লোক কি করবে? না বন্ধুরা, তোরা দুজন থাক, আমার ভয় হচ্ছে, আমি আসি এখন, পরে দেখা হবে। ভাই আমি বাড়ি যাই, পরে দেখা হবে তোদের সাথে, কারণ আমার খুব ভয় লাগছে। তোরা যা কথাবার্তা বলছি, আমার এখানে থাকাও যাবে না, আমিও মার্কে ফুলে ফার্স্ট হবো।